হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির স্টাইলে শাহী জর্দা। আর এই জর্দা আমরা যে কোনো অকেশনে তৈরি করতে পারি, আর এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই জর্দা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। জর্দা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ পোলার চাল খুব ভালো করে ধুয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন এই চালগুলো আমি একটি স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিব। আর জর্দার রাইস রান্না করার আগে এ চাল অবশ্যই পানিতে একটু বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর হাতে সময় না থাকলে অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এখন জর্দার রাইস রান্না করার জন্য একটি পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এখন এই পাত্রটি চুলাতে বসিয়ে দিয়ে পানির মধ্যে বলক তুলে নিচ্ছি। আর পানির মধ্যে বলক আসার পর ভিজিয়ে রাখা চালগুলো এ পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এটার মধ্যে বলক তুলে নিব। আর বলক আসার পর চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিয়ে দিব। আর ঘড়ি ধরে এ চাল আমি ছয় মিনিট রান্না করে নিব। আর এর মধ্যে এটা দুই তিনবার নেড়ে চেড়ে দিব। তো আমার এই চাল এখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হবে তখনই এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই রাইস চুলা থেকে নামানোর আগে হাত দিয়ে টিপ দিয়ে একটু চেক করে নিতে হবে। তো এই রাইস হাত দিয়ে টিপ দিলে এর বাহিরের অংশ অনায়াসে গলে যাবে আর ভিতরে একটু সাদা শ্বাসের মতো থাকবে। তখনই এই রাইস স্ট্রেনারে নিয়ে দ্রুত ছেঁকে নিতে হবে। এরপর চলে যাব জর্দা রান্না করার জন্য। আর জর্দা রান্না করার জন্য একটি পাত্রের মধ্যে আড়াই কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ অরেঞ্জ জুস। আর এই অরেঞ্জ জুস দেওয়ার ফলে জর্দা থেকে সুন্দর একটা অরেঞ্জের ফ্রেশ ফ্লেভার আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণ লবণ। এখন সব কিছু একটু চামচ দিয়ে মিশিয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আর যখনই এর চিনির শিরার মধ্যে বলক চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিব রান্না করে রাখা জর্দার রাইস। আর জর্দার রাইস দিয়ে একটি চামচ দিয়ে নেড়েচেড়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এর চিনির শিরা একটু টানিয়ে নিব। আর এর মধ্যে এটা দুই তিনবার একটু আলতো হাতে নেড়েচেড়ে দিব। এখন এ রাইসের মধ্যে দিয়ে দিব ছয় টেবিল চামচ পরিমাণ ঘি, আরও দিয়ে দিব চার টুকরো দারুচিনি, ছয়টি এলাচি, আটটি লবঙ্গ। আর জর্দার মধ্যে লবঙ্গ দিলে জর্দা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন একটি চামচ দিয়ে আলতো হাতে খুব ভালো করে নেড়েচেড়ে দিব। তারপর এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ। কিশমিশ আমি খুব ভালো করে ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চাল কুমড়ার মুরব্বা। আর এই মুরব্বাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। এরপর একটি চামচ দিয়ে আবারও খুব ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে এই জর্দা দমে রেখে দিব দশ থেকে বারো মিনিট সময়ের জন্য। এরপর ফিরে আসব বারো মিনিট পর। এখন আবার ঢাকনা খুলে এটা একটু নেড়েচেড়ে দিব। এরপর এই জর্দার মধ্যে আমি আরও তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও এটা দমে রেখে দিব দশ থেকে বারো মিনিট সময়ের জন্য। আর এখন এই জর্দার রাইস একটু চেক করে দেখতে হবে যে রাইসগুলো পারফেক্ট সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে তো হলোই, আর যদি রাইস পারফেক্ট সিদ্ধ না হয় তাহলে পাতিলের তলানিতে অল্প করে পানি দিয়ে এই রাইস দমে রেখে সিদ্ধ করা যাবে। আর আমার এই রাইসগুলো পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু আলতো হাতে নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আর সার্ভিং ডিশে সার্ভ করার পর এর মধ্যে আমি কিছু বেবি সুইটস আর পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি দিয়ে দিব। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.